হাই ফ্রেন্ডস, আমরা এসেছি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ পেটের সমস্যা হলে কী গাছের শিকড় খেলে ভালো হবে সেই সমস্যাটা বলছি। এই যে থালকুড়ি পাতা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন থালকুড়ি পাতা, পেটে রক্ত আমশা পায়খানা হলে এই থালকুড়ি পাতা তুলে খেলে এই ডাঁটা সমেত চার থেকে পাঁচটা পাঁচটা খেলেই রক্ত আমশা পায়খানা বন্ধ হয়ে যাবে। এইটার খুব উপকারী। আরও ভালো ভালো গাছের সম্বন্ধে জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে রাখুন। আর ভালো ভালো গাছের সম্বন্ধে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে থালকুড়ি পাতা, ভালো করে পাতাটি দেখুন। এইটি খেলে রক্ত আমশা বন্ধ হয়ে যাবে।